আমি সব ভিডিও কালকে রাত্রে ডিলিট করে দিয়েছি, পার্সোনাল যেসব ছিল।
ডিলেট করে দিলে যাবে কোথায় সব ডিলেট?
আমার ডিলিট ফাইল নেই, একবারে ডিলিট হয়ে যাবে।
আমি যদি সেই ফটো নিয়ে আসতে পারি।
যদি জিমেলে সেভ করে রাখি তাহলে ওখানে আসবে।
কেন
বাল ছিঁড়া, তোর জিমেলে ঢুকবো না আমি।
না
ডিস্ক ডেকার দিয়ে তো করলি সব ফটো বেরিয়ে লাইভে।
তুই তোর জিমেলে ঢুকবো না আমি।
ওরে সব ধরনের পদ্ধতি আছে, তুই কোন দিকে যাবি?
বাল তো কিছু জানো না কোনো,
তুই ফোন রিসেট মারতে আবার বের করতে।
কোন দিক যাবি? মামা তো বললাম না এখনো সব কাঁচা আছে, একটা বাচ্চা ছেলে যা করে দেবে তুমি তা ভালো ধারে ধারে যেতে পারবে না। হাসছো কি?
তোর বাচ্চা ছেলে বলছে, তুমি তো ধাড়ি হয়েওছে বলেও পারবো না।
সেটাই।
তো ভাই দেখো কি বলতে হবে তুমি তাই বলছো, পাগল চোদা।
এ শুরু, এই
কিছু কিছু জিনিস পাই না কেন বলতো? আমাদের কাছে কোনো একটা কম্পিউটার
ও হেগে ছুচায় দেখে।
ফেন্সি কর।
কোনো পিসি টিসি নেই বলে।
এই বলছে নাকি সুরো হেগে ছুচায়নি।
ওটা তুই বলছিস তো।
এ শুনো, তুই হেগে ছুচাসনি?
খানকির ছেলের গোল চলে ভালো।
তুই হেগে ছুচাসনি?
ওই ভাটুই পাতাতে পোদ মশে। এ দেখবি বাঁকাটে হাগা ভিডিওটা?
এই যে এই ছেলেটা হেগে ছোচায় না।
আমি দেখাবো?
আমি দেখাবো, আমি দেখাবো।
হ্যাঁ, তাহলে চোদাচ্ছ কেন? খানকির ছেলে তোমার একার কাছে নেই, আমার কাছেও আছে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে কিটা দৌড়াইলো সে সবাই জানে, সে সবাই জানে।
যা বাড়া,
কালারও দেখাইলাম ভিডিও, ভেটেরও দেখাইলাম ভিডিও।
এক্ষুনি বেড়া মুখে লাথি লাগতো বোকা চোদা।
তুই বাদ যাবি কেন?
লাগছে লাগছে তা কি হয়েছে?
এই যে সকালবেলা এই এক ব্লগার সকাল সকাল চলে এসছে ব্রাশ
ছটফট করিস না, দাঁড়াও বল, চুপচাপ বস।
এখানে
ফ্রাশ মুখে দিয়ে, সালা মুখে গুজে নিয়ে চলে এসছে।
আরে এই গাছটা তো অল টাইম ভিডিও বানা।
ওই দেখুন মুখে গুজে নিয়ে চলে এসছে, সালা
এ এ
লাইভ করছে সকাল সকাল।
মারা গুজে নিয়ে চলে এসছে সকালবেলা।
দাঁড়া, আমাদের পার্সোনাল কথা রয়েছে, বল কি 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 সমস্যা হচ্ছে বল
এ তোর এটা কি রূপোর রূপোরটা
কি সমস্যা হচ্ছে তোদের?
হুম।
তোদের সমস্যাগুলো
বল।
কতটা? এটা অনেক মোটা তো মনে হচ্ছে।
আমার শোনা একটু শুনি, আমি মিটিং করবো।
এ বেটে কি হয়েছে এবার বল দেখি বল।
আরে কবে আসবে সেই তাই বল।
হ্যাঁ
এই দেখো এক জুয়াখোর, এক্ষুনি হেগে আসলো তাও শান্তি নেই, আবার বলছে বেটিং করবো, জুয়াখোর।
এ ওইসব ভিডিও আমি আপলোড করিস না।
এ আকাশ দেখ, আকাশ কি বলছে কালকে।
না না, আমি ভিডিও বানিয়ে নিচ্ছি।
আকাশ দা বলছে কি যে ফোন তো সেল হয়ে গেছে, বলছে আমি এবার এই জায়গায় এসেছি, এই জায়গায় পরে মারা গিয়েছে, অনুষ্ঠানে এসেছে, এবার ক্যাশ তো খরচা হয়ে যাবে,
বলছে এই ভিডিওর আইকন হবে কালার সেই কালকের ছবি।
কালার নুনুর ছবিও আমার কাছে আছে।
এবার কখন যাবো কখন দেবো আমার কোনো শিওর না,
না ওইসব লাগবে না।
এ মা, তা প্রোডাক্ট তোমার
ঠিক আছে?
বলছে একখানা কি ব্লগ বল, খারাপ ছবি আর একখানা ইয়ার্কির ছবি পার্থক্য আছে, তাই তো?
ভালো চলছে না, তা আমি ধন্য করে থাকবো নাকি? সেটা অন্যজন এসে তখন তোমার দোকানে এসে প্রবলেম নিত।
এবার
এবারটা ওখানে দেখ, এবার আমার এটা আমার আমার ভেটে তুই ভালো করে বুঝবি ভাই, বুঝলি?
হুম
ওই আমি বলো ওই জায়গাটায় তুই বললি ভাই ঠিক আছে,
হ্যাঁ
এ রে, এই পুরোটা ক্যাপচার আসবে কোন জায়গাতে রে?
ফোন নিয়ে যাচ্ছে আর ওখানে ফোন দিয়ে যাচ্ছে, বুঝলি?
এই সোজা আসবে?
তোর তোকে তো আমার টাকা নিয়ে কথা,
একটু দেখ দিনই বস,
হুম
তোরা ভালো ভালো বুঝবি
এটা বস, এটা
হুম
বলো, তোর আমার টাকা নিয়ে কথা,
বস, এক ঝলক বস, ক্যাপচার
দাঁড়া দাঁড়া।
ঠিক আছে?
আসছে কিনা দেখ।
তা তোর হচ্ছে আমি কোনো কথা বললাম,
হবে হবে ক্যামেরা ক্যামেরা হবে আমার সাথে হবে, আমার এই ডিসপ্লে লাইন ওটা ক্যামেরা হবে তোমার সাথে?
আমি ওখানে কথা, আমার ওখানে কোনো কথা বললাম, তুই বললি ভাই
কি
আসো
রবিবারে ঘুরতে যাবো,
কি
আসো আসো,
রবিবারে ঘুরতে এসে
এই দেখো ক্যামেরা
বের করো তুমি তোমার ক্যামেরা
তোর ওই পরের ঘুরতে
চ্যালেঞ্জ করবে, ক্যামেরা
বের করো
বসে করে টাকা
চ্যালেঞ্জ, এই যে ক্যামেরা
তুমি। এই দেখো
একটা জিনিস যখন
চ্যালেঞ্জ করবে।
তুমি ক্যামেরা বের করো, এই দেখো ক্যামেরা, এই দেখো, এই দেখো ক্যামেরা, এই দেখো
নিয়েছি সেই জিনিসটা যখন চলছে না, তাহলে আমি টাকা দেবো কেন তার?
হ্যাঁ
হুম।
সেটা তাহলে
এবার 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 হ্যাঁ তুই এসে আকাশের
তুমি আমার ক্যামেরা দেখো, এই দেখো।
না আমার ক্যামেরা অত ভালো না।
সাথে কি কথা বলতে পারিস?
আমি গিয়ে গিয়ে আমার কথা বলবো? আমি যদি গিয়ে কথা বলে আবার আবার 1000 টাকা কাটবে, তখন দোকান থেকে তোর তো আরও কাটিয়ে যাবে।
আকাশের সাথে
সেটা ভেবে দেখ। তুই যাবি, আমি বলে দিচ্ছি।
আমি ওখানে বল কি করতে যাবো বাড়া?
প্রোডাক্টটা তো তোর নামে নিয়ে।
ওটা একটা আমার নামে নিয়ে, কিরম বাড়া কথা বল এখন বাড়া তুই প্রোডাক্টটা আমার।
হ্যাঁ, কারণ কারণ কারণ
আরে তো বড় মূল্যবোধ ভিডিও করে মারা।
তুই হেগে ছুচাস না, ওই জন্য তুই হচ্ছিস আইকন।
এ কাজের কথা বল বাড়া,
এই দেখো হেগে না ছোচানো লোক।
এ ভেটো ভেটো কি বলছে, বলছে প্রোডাক্টটা আমার নামে নিয়ে। তা আমি বাড়া এখন আমার গিয়ে কথা বলতে হবে।
তাহলে কথা বলবে কিনা?
ওই সুরো কথা বলবে।
দেখ এবার শোন,
এ না, এর দরুন তো তুই নিয়ে এসে দিয়েছিস, ধর এ যাবে না তুই সেখানে গিয়ে তুই নিয়ে এসে দিয়েছিস।
আরে শোন, আমি কি বলছি, ও কানাস তো বাড়ি আসুক, ঠিক আছে? আসলি বলবি তুইও যাবি একসাথে, ঠিক আছে?
হুম হুম হুম।
বলবি এই ল্যাপটপ তো চলছে না, তাহলে এর
না ওখানে যদি শোন আমার কথা শোন, সাইডে চাপ, আরে এদের মধ্যে হবে না, তোরা বড় খাঁচা খাঁচা করছিস।
না এই জায়গায় বস, বস এই জায়গায় বস, চলে যাচ্ছিস কেন?
আমার হবে সাইডে চাপ।
এই
সাইড না গিয়ে এইসব কথা।
এই কালা।
হ্যাঁ যাচ্ছি না কোথাও।